ম্যাডাম, আমি তো কিছু বলিনি ম্যাডাম, যদি বলেন একটাও বলবো না। প্রথম এজেন্ডাটা আমি উইথড্র করছি। Officially power and function of the chairman for conduct of the Board of Councillors meeting as per West Bengal Municipal Corporation Act, যেহেতু এইটা নিয়ে আলোচনা হয়েছে। Number second, illegal unauthorized construction from July 2014 to July 2019 of previous Rajarhat Gopalpur municipal area and area of Mohishbathan 2 GP. 2014 সালে জুলাই মাসে রাজারহাট গোপালপুর পৌরসভায় বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর বসেন এবং নির্বাচিত বোর্ড তাদের মেয়াদ শেষ হয়। সেই বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন তৎকালীন এসডিও বারাসাত পীযূষকান্তি দাস, তৎকালীন রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক পূর্ণেন্দু বসু এবং তৎকালীন রাজারহাট নিউ টাউন বিধানসভার বিধায়ক বর্তমানে আমাদের চেয়ারম্যান সাহেব সব্যসাচী দত্ত। যেই মুহূর্তে রাজারহাট গোপালপুরে ছিলেন না সাহেব, আচ্ছা সুজিত বসু, ঠিক ঠিক, প্রথমে আপনারা ছিলেন, পরে অ্যাডহক করলো, বিএমসি ফর্ম পাওয়ার পর ছিল। আমি আপনাকে বলছি সাহেব ছিলেন না, প্রথমে আপনারা তিনজন ছিলেন, একদম অ্যাবসলিউটলি কারেক্ট। আমি ভুল, মানে আমি তৈরি হয়েছি স্যার, মানে তৈরি কথা হচ্ছে আমি স্টাডি করেছি, ডকুমেন্টেশন। এই যখন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর ফর্ম হলো, তার আগে অবধি রাজারহাটে যারা বোর্ড চালাতেন ছিলেন আমাদের প্রিভিয়াস কর্পোরেশনের ডেপুটি মেয়র, বর্তমানে রাজারহাট নিউ টাউন বিধানসভার বিধায়ক তাপস চ্যাটার্জি চেয়ারম্যান ছিলেন। তো এখানে অনেকেই যারা আছেন তারা ওখানকার বোর্ড মেম্বারও ছিলেন, ইলেক্টেড মেম্বার ছিলেন রাজারহাট গোপালপুর মিউনিসিপ্যালিটি। এই যে প্ল্যান, যে প্ল্যানই হোক, D plan, dubious plan, doubtful plan, ঘষা প্ল্যান, যে যে ভাষায় বলে, এই ধরনের কোনো উৎপত্তি আমরা তখন দেখিনি। আমি বহুদিন রাজারহাট গোপালপুর পৌরসভা অঞ্চলের বাসিন্দা, বহু মানে মানুষের সঙ্গে যোগাযোগ আছে, বহু সামাজিক কাজের সঙ্গে যুক্ত ছিলাম। এখানে অনেকেই তাই এই ধরনের কোনো অভিযোগ তখন কিন্তু কোনো দিন আসেনি। আসলো কবে থেকে? আসলো বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর ফর্ম হওয়ার পর থেকে। তাহলে কি আগে কি বেআইনিভাবে কাজ হতো? আগে তো প্রত্যেকটা প্ল্যান জমা পড়তো, ফিস হতো, প্ল্যানে রেজিস্টার আছে, কত ফিস পেয়েছে তার রেজিস্টার আছে। বহু কাউন্সিলরকে সই করতে হতো পেছন দিকে প্ল্যানে। উদাহরণ হিসাবে এখানে যারা আছে তৎকালীন বোর্ডের কাউন্সিলর প্রণয়বাবুই আছেন, এছাড়া আরো অনেকে আছেন, অনিতাদি আছেন, করতে হতো। কোন রকম বেআইনি প্ল্যান বা এই ধরনের কোনো কিছু সমস্যা ছিল না, এমনকি সিটি পেতেও খুব একটা সমস্যা ছিল না, কারণ সার্ভিসটা স্মুথ ছিল, সার্ভিসটা মানুষের জন্য ছিল। যেই মুহূর্তে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর চলে আসলো, কন্ট্রোল কিন্তু মানুষের হাত জন্য আর রইল না। প্ল্যান যদি দেখা হয় স্ট্যাটিস্টিক্যালি, পরিসংখ্যানগতভাবে প্ল্যান কিন্তু তখন প্রায় বন্ধ হয়ে গেল দেওয়া। ওই অঞ্চল যে অবস্থা, আর যারা ধরুন বিভিন্ন জায়গা থেকে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশন হিসেবে গেছিলেন, ওই অঞ্চল সম্বন্ধে সম্যক জ্ঞান বেশি দিনের ছিল না। তারা ওই অঞ্চলের ভূমিপুত্রও নন, ওই অঞ্চলের বাসিন্দাও নন, ওই অঞ্চল সম্বন্ধে অবগতও ছিলেন না। 6 ফুট রাস্তা, 4 ফুট রাস্তা, 10খানা পরিবার, 10 জন ওয়ারিশান, একটা প্ল্যান বন্ধ হয়ে গেল, তিনতলা অব্দি প্ল্যান দেওয়া বন্ধ হয়ে গেল। অ্যাডমিনিস্ট্রেটর যিনি এসডিও থাকতে পারতেন নামে, কিন্তু তার ক্ষমতা ছিল না যে বাকি যে দুজন অ্যাডমিনিস্ট্রেটর এমএলএ হিসেবে ছিলেন তাকে ওভারকাম করে কোনো সই করা তাদের প্রভাবের কাছে। এই কথাগুলো আমি বলছি, স্ট্যাটিস্টিক্স দেখলে বোঝা যাবে যে কি অবস্থা, কিরকম প্রভাব। একটা সামান্য বাগুইআটি বইমেলা হতো, কেন বলছি প্রভাবটা, সেই বাগুইআটি বইমেলা দীর্ঘদিন ধরে হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেটররা ঠিক করলেন দেওয়া হবে না বাগুইআটি বইমেলার পারমিশন। এসডিওকে রিকোয়েস্ট করা হলো, এসডিও সাহেব বললেন আমার ক্ষমতা নেই সই করার, কারণ দুজন অ্যাডমিনিস্ট্রেটর না করে দিয়েছেন, আমি সই করতে পারবো না। তৎকালীন ডিএম সঞ্জয় বনসাল সাহেব হস্তক্ষেপ করে ওই বাগুইআটি বইমেলার পারমিশন হলো। অর্থাৎ এসডিও যে ছিলেন অ্যাজ এ অ্যাডমিনিস্ট্রেটর, তিনি dominated by the others board of members administrator. তো ন্যাচারালি যেই মুহূর্তে প্ল্যান দেওয়া বন্ধ হয়ে গেল, মানুষ ওখানে বহু মানুষ প্রমোটিং এর সঙ্গে যুক্ত, কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত। যে মুহূর্তে আপনার খাবার বন্ধ হয়ে যায়, সেই মুহূর্তে শুরু হয় বেঁচে থাকার লড়াই। মানুষ বেঁচে থাকতে গেলে নানা রকম পথ অবলম্বন করে। মানুষ শুরু করে দিল এই ধরনের পথ অবলম্বন করা। মানুষের বেঁচে থাকার লড়াই, অস্তিত্ব রক্ষার লড়াই। দীর্ঘদিন প্ল্যান বন্ধ হয়ে গেল, শুরু হলো ভিন্ডিকটিভ আচরণ। কি করেছে কি করেনি তার হিসেব নিকেশ করা, ওই কর্পোরেশনে কে প্ল্যান স্যাংশন, কাজের কাজ কিছু হচ্ছিল না, উন্নয়নের কোনো জায়গা ছিল না তখন। কে তখন চেয়ারম্যান, সে চেয়ারম্যান কটা সই করেছে, কোন জমিতে সই হয়েছে, এই ধরনের শুধু খোঁজ খবর তদন্ত করতে করতে সময়গুলো করছে। এবং মানুষ যারা এই ধরনের পেশার সঙ্গে যুক্ত ছিল, যে ধরনের লোকেরা, তারা পড়ে গেল কর্মহীনতা, তাদের কাজকর্ম বন্ধ হয়ে গেল, তাদের রুচি রুচি বন্ধ হয়ে গেল, হাজার হাজার পরিবারের মধ্যে অর্থনৈতিক অবস্থা খারাপ অবস্থা দেখা দিল। তারা বাঁকা পথ অবলম্বন করতে শুরু করলো। যেই বাঁকা পথ অবলম্বন করতে শুরু করলো তখনই হয়ে গেল ঘষা প্ল্যান, ডি প্ল্যান, নানা রকম ভাবে আবিষ্কার হয় যে মানুষ যখন বাঁকা পথ নেয়, এই ধরনের কিছু আবিষ্কার শুরু হলো। এই বিল্ডিংগুলো কিন্তু রাতারাতি গড়ে ওঠেনি। কর্পোরেশন তৈরি হলো 2015-তে সুপ্রিম কোর্টের অর্ডারে। মাননীয় চেয়ারম্যান বর্তমানে তার ভীষণই তৎপরতা ছিল, সুপ্রিম কোর্টে নিজে হিয়ারিং এ ওখানে সেদিন উপস্থিত ছিলেন বলেই আমার মনে আছে। তো যাই হোক, রাজারহাট গোপালপুর পৌরসভা, বিধাননগর পৌরসভা এবং মহিষবাথান 2 গ্রাম পঞ্চায়েত নিয়ে তৈরি হলো পৌর নিগম। মহিষবাথান 2-এর যিনি তৎকালীন প্রধান ছিলেন, তিনি এই মানে পরবর্তী বিধাননগর পৌর নিগমের ইলেক্টেড মেম্বার হয়েছিলেন। দুঃখের বিষয়, মেম্বার হওয়ার পরেও বহু অভিযোগ আছে যে তিনি পঞ্চায়েত প্রধান হিসেবে ব্যাগ ডেকে সই করে গেছেন একটার পর একটা। এগুলো কিন্তু সব তৎকালীন সময় 2015-য় বিল্ডিং হয়েছে, বিল্ডিং এর পর বিল্ডিং হয়েছে, কোনোটা নজরে তখন পৌরসভা, আমি একটি আরটিআই করেছি, বহুদিন হয়ে গেল আরটিআইটা করেছি, যে আমি জানতে চেয়েছি 5/8/2024 আরটিআই করে রিসিভিং নাম্বার 01411880, যে টোটাল নাম্বার কমপ্লেন কত রিসিভ হয়েছে 16/10/2015 থেকে 18/7/2019 অব্দি, যতদিন চেয়ারম্যান স্যার মেয়র ছিলেন, কোনো রকম রিপ্লাই হয়নি। কটা স্টেপ নেওয়া হয়েছে, কোনো রকম রিপ্লাই দিতে পারছে না কর্পোরেশন, অর্থাৎ কোনো রেজিস্টারই হতো না তৎকালীন সময়। এইরকম একটা ব্যাপার যে কটা কমপ্লেন জমা হচ্ছে, কটা স্টেপ নেওয়া হচ্ছে। এই যে একদিনে কি এতগুলো বিল্ডিং রাতারাতি তৈরি হয়ে গেল? চেয়ারম্যান সাহেব দীর্ঘদিন মেয়র ছিলেন 2019 অব্দি, কটা স্টেপ তাহলে যদি খুব কড়াকড়ি হতো, কারুর সাহস হতো বেআইনি বিল্ডিং করার? কজনকে জেলে পাঠিয়েছে? একজনেরও সাহস হতো যে বেআইনি বিল্ডিং করার? এখন বর্তমানে মেয়রের দিকে আঙ্গুল উঠছে চারিদিক থেকে, চারিদিক থেকে যেন বেআইনি প্ল্যান মেয়র একেবারে ঘিরে ফেলছে, চারিদিক থেকে বেআইনি বিল্ডিং যেন মেয়র ঘিরে ফেলছে। বর্তমানে মেয়র যেন সব থেকে দোষী। একটা অদ্ভুত চক্রান্ত যে কারণ কি, যে হয় মেয়র সরবে না কারুর মনের ইচ্ছা বাসনা পূর্ণ হবে। মিডিয়াতে দেখে এখন তো আইন বেআইনিটাই আইন, এরকম আমরা শুনতে পাচ্ছি। তখন বেআইনিটা কোথায় ছিল? 2014, 15, 14 সাল থেকে রাজারহাট গোপালপুর পৌরসভা থেকে অ্যাডমিনিস্ট্রেটর যারা ছিল 2019-এর একদম মেয়র অব্দি, তখন কোথায় ছিল? আমি মহিষবাথান দুয়ের একটার পর একটা বেআইনি সই করে গেছে, চোখে পড়েনি কারুর। এটা কি মানা যায়? এটা কি সম্ভব? এটা কি বললে কেউ বিশ্বাস করবে যে মানা যাবে? তৎকালীন প্রধান প্রসেনজিৎ সর্দার, সে তো দিনের পর দিন সই করে গেছে। আর শুধু ভুয়ো প্ল্যান, একা একজনের নামে অভিযোগ, সেই আমরা বলেছিলাম যার নামে অভিযোগ উঠছে সব কটা সিআইডি তদন্ত হবে, প্রথম ভোটে বলেছিলাম, কোনো দায় এগোয়নি। আরেকটা ভাইটাল পয়েন্ট যেটা আমি না বললে খুব অসম্পূর্ণ থাকে এই বোর্ডে, দীর্ঘদিন ধরে 2 মার্চ 2020 বর্তমানে যিনি চেয়ারম্যান সাহেব মাননীয় সব্যসাচী দত্ত, তখন তিনি বিরোধী দলে ছিলেন, বিজেপিতে ছিলেন, একটা মামলা করেছিলেন পৌরসভা বিরুদ্ধে। যে কোনো ভারতবর্ষের সব নাগরিকের অধিকার আছে মামলা করার, কোর্ট সকলের জন্য, আইন প্রত্যেকের জন্য সমান। মামলা নিয়ে আমার কোনো বক্তব্য থাকতেই পারে না। আমি আইনের ছাত্র হিসেবে এই ব্যাপারে আমি নিজেও মামলা করি, কারণ আমার যদি মনে হয় বেআইনি হচ্ছে মামলা করবই, সেটা সব্যসাচী দত্ত মহাশয় করেছেন। বক্তব্যটা অন্য জায়গায়। মামলায় যে ডকুমেন্টগুলো অ্যাটাচ হয়েছে সেই ডকুমেন্টগুলো নিয়ে আমার প্রশ্ন, এবং সেটা খুব ভাইটাল প্রশ্ন। এবং এই ডকুমেন্টস নিয়ে প্রশ্ন যে তুলছি, এইটা নিয়ে একটা হাই পাওয়ার ইনভেস্টিগেশন কমিটি করা উচিত মেয়র ম্যাডামের। মেয়র ম্যাডামের বদলে যদি অন্য কেউ থাকতো, তারা অনেক ভিন্ডিকটিভ অ্যাটিটিউড দেখা গেছে আগে। পবন কাদিয়ান ছিলেন তৎকালীন সময় কমিশনার, তার ঘরে গিয়ে অসংসদীয় ভাষায়, সবাই জানে, সারা কর্পোরেশন জানে, ইতিহাস মোছা যায় না, কারুর ইতিহাস মুছে দেওয়া যায় না, যে ভাষায় আক্রমণ হয়েছিল পবন কাদিয়ানকে তৎকালীন মেয়রের, এ সারা কর্পোরেশনে একদম লিখিত আছে। আমাদের তো বর্তমানে মেয়রিং কাউন্সিল মেম্বার, এটা গাড়ি রাখাকে কেন্দ্র করে প্রতিবাদ করতে হয়েছিল শুয়ে গ্যারেজে, মেয়ে তৎকালীন মেয়র কখনো বোঝাতে যায়নি যে এটা করো না, এইরকম তার আচরণ ছিল। সেই জায়গা থেকে বলছি যে যে ডকুমেন্টসগুলো উনি অ্যাটাচ করেছেন, এই ডকুমেন্টসগুলোর প্রত্যেকটা চিফ ইঞ্জিনিয়ারকে দেওয়া ডকুমেন্টস, বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডকুমেন্টসের কপি আমি চেয়ারম্যান সাহেব মামলা দেখেন, আমি একদম নাম করে করে বলতে পারছি। Atanu Ghosh, number BMC BPN 2019 497, dated 28/6/2019, chief ইঞ্জিনিয়ারকে দেওয়া copy. Abhijit Ghosh and others 28/6/2019, chief ইঞ্জিনিয়ারকে দেওয়া কপি। প্রত্যেকটা এরকম যে কটা কপি আমি দরকার পড়লে মেয়র ম্যাডামকে অবিলম্বে মেয়র ম্যাডামের হস্তক্ষেপ করা উচিত, এমএমআইসি ল আছে হস্তক্ষেপ করা উচিত, কমিশনার সাহেব আছে হস্তক্ষেপ করা উচিত। কার এই পারমিশন? এটা কি অফিসের পারমিশন নিয়ে এই ডকুমেন্ট নিয়ে গেছেন? চিফ ইঞ্জিনিয়ারের যে ডকুমেন্ট যে অ্যাটাচ হয়েছে একজন মেয়র হিসেবে, তখন উনি মেয়র ছিলেন 28/6/2019। অফিসের ডকুমেন্ট যদি ক্যারি করতে হয় অফিসের পারমিশন লাগে, এটা ম্যান্ডেটরি, এটা অফিসিয়াল ডকুমেন্ট। চিফ ইঞ্জিনিয়ারের কপি নিয়ে চলে গেলেন বাড়িতে এই রকম ভাবে, যেটা একেবারে অসংসদীয় শুধু নয়, অবভিয়াসলি এটা বেআইনি। এর জন্য কি করে এই ডকুমেন্ট অফিস থেকে নেওয়া যেতে পারে? এইটা যদি ইনভেস্টিগেটিভ না হয় কি করে এই ডকুমেন্টস গুলো চলে গেল? যদি এটা মেয়রের কপি হতো বুঝলাম মেয়রের পার্সোনাল কপি, মেয়র এটা নিয়েছে। প্রত্যেকটা কপি চিফ ইঞ্জিনিয়ারের। তো চিফ ইঞ্জিনিয়ারের কপি, এখানে চিফ ইঞ্জিনিয়ার পার্টি নন, চিফ ইঞ্জিনিয়ার মামলা করেননি, মামলা করেছিলেন তৎকালীন bjp দলের নেতা সব্যসাচী দত্ত, যিনি বর্তমানে আমাদের চেয়ারম্যান বিধাননগর পৌর বোর্ডে। কিন্তু কথা সেটা নয়, কথা হচ্ছে ডকুমেন্টস কি করে অফিসের ডকুমেন্টস বেরিয়ে গেল ওনার কাছে, এবং বা উনি যদি নিয়ে গিয়ে থাকেন, যে কটা চিঠি করেছে সব কটা চিঠি ওনার মেয়র থাকাকালীন, তাহলে উনি কি অ্যাকশন নিলেন? উনি কি অ্যাকশন নিয়েছিলেন? কটার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিলেন? উনি হলফনামা দিয়ে বলতে পারবেন যে আমি এতগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিলাম, আমি এই এই করে আইনি বিল্ডিং নিয়ে কটা বাড়ির অ্যাকশন, কতগুলো কমপ্লেন জমা পড়েছিল সব্যসাচী দত্ত মেয়র থাকাকালীন তার আমলে? আমি হলফনামা দিতে বলছি বোর্ডের কাছে, বোর্ড দুধকে দুধ পানিকা পানি হয়ে যাবে। উনি কত কি কি স্টেপ নিয়েছিলেন, প্রত্যেকটা বেআইনি বাড়ি ওনার সময় অধিকাংশ বাড়ি হয়েছে। ওনার কোনো দু চারটে স্টেপ ছাড়া, শুধুমাত্র গিমিক ছাড়া কোনো কিছু উনি করেননি। আমি ডিমান্ড করছি একটা immediately high power investigative committee করার জন্য এবং ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি। তৎকালীন সময় কটা বেআইনি বাড়ি হয়েছিল, কটা স্টেপ নেওয়া হয়েছিল। ধন্যবাদ, আর আমার কিছু বক্তব্য নেই।
Thank you. মাননীয় প্রসেনজিৎ বাবু, আপনি ডাইরেক্ট এলিগেশন আনলেন চেয়ারম্যানের বিরুদ্ধে।
আপনি বর্তমানে চেয়ারম্যান, তো চেয়ারম্যানের বিরুদ্ধেই হয়েছে। আপনি তো
বর্তমান চেয়ারম্যান। প্রথম কথা, যেটা সাবজুডিস ম্যাটার, সেই বিষয়ে আমি কোনো রিপ্লাই আপনাকে দেব।